আমরা প্রায় সকলেই ঠান্ডার জন্য মোজা, বিশেষ করে কপাল ঢাকা শীতের টুপি পরি। এতে কি নামাজের কোনো অপরিপূর্ণতা থাকবে কিনা? 35 থেকে 40 বছরের পুরাতন অব্যবহারযোগ্য কোরআন শরীফ কি করব? নিজের বাচ্চাদের মুখের দিকে বাবা মার তাকাতে হয় না। নিজের বাচ্চাদের মুখের দিকে মা বাবা তাকালে নাকি বাচ্চার হায়াত কাটা যায়, কতটুকু সত্য? কোনো বিয়ে ঠিক হলে বিয়ে না হওয়া পর্যন্ত ছেলে মেয়ে কি অডিও অথবা ভিডিও কলে কথা বলতে পারবে? বিভিন্ন প্রচারণায় পোস্টারে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ সর্বশক্তিমান ইত্যাদি লেখা থাকে, যেগুলো অনেক সময় রাস্তায় পড়ে থাকে। এক্ষেত্রে কি করণীয়? পাবলিক কবরস্থানে কবর দেওয়ার মাঝে বিশেষ কোনো ফজিলত আছে কিনা? কাউকে পারিবারিক কবরস্থানে কবরস্থ করা হলে সেটাকে হেয় করা ঠিক হবে কিনা? মোহাম্মদ রিপন আপনি লিখেছেন, আমি একদিন একজন রোগীকে রক্ত দিয়েছিলাম, আমার মা বাবা জানতে পেরে আমাকে একটু বকাবকি করেন, আর কোনোদিন রক্ত দিতে নিষেধ করেন। এখন আমি কি তাদের নিষেধাজ্ঞা অমান্য করে রক্ত দিতে পারবো? রক্ত দিলে আপনার ক্ষতি হবে এমনটি মনে করে তারা আপনাকে নিষেধ করেছে নিশ্চয়ই। বিধায় তাদেরকে যদি জিনিসটা সুন্দর করে বোঝানো যায় রক্ত দেওয়ার উপকারিতা, তাহলে সেক্ষেত্রে তারা আশা করি আপনাকে নিষেধ করবেন না। যদি তারপরও তারা নিষেধ করেন, তো আপনার রক্ত দেয়া না দেওয়ার উপরে যদি অন্য কোনো মানুষের বিশেষ লাভ ক্ষতি নির্ভর না করে আপনি কাউকে রক্ত না দিলে আর বহু লোকের রক্ত দিয়ে তিনি চলতে পারবেন, এরকম যদি হয় তাহলে মা বাবার নির্দেশটাকে আপনার গুরুত্বের সাথে মানা উচিত, বিশেষ করে মা বাবা হিসাবে শ্রদ্ধার জায়গা থেকে। যে কাজটি জায়েজ কাজ, ফরজ বা ওয়াজিব কাজ না, সেটি মা বাবা নিষেধ করলে সেই নিষেধাজ্ঞাকে প্রায়োরিটি দিতে হয় এবং শুনতে হয়। সেই জায়গা থেকে আপনি তাদের প্রতি, তাদের নির্দেশের প্রতি খেয়াল রাখবেন। তবে তাদেরকে যদি আপনি বুঝিয়ে নিতে পারেন, কাউন্সিলিং করতে পারেন এবং এটার যে গুরুত্ব আছে সেটা আপনি বোঝাতে পারেন, ডেফিনেটলি সেটা খুবই ভালো এবং প্রশংসার কাজ। শাহিন এমডি শাহ আলী আপনি লিখেছেন, 35 থেকে 40 বছরের পুরাতন অব্যবহারযোগ্য কোরআন শরীফ কি করব? যদি কোনোভাবে ব্যবহার করার মতো না থাকে, ধরলেই ছিঁড়ে যায় এরকম হয়ে যায়, তাহলে সেই কোরআন আপনি কোনো কবরস্থানে পুঁতে রাখতে পারেন, দাফন করে রাখতে পারেন, <clears throat> কিংবা সমুদ্র, বড় কোনো নদী যেখানে এটা ফেলে দিলে আস্তে আস্তে পানিতে এটা মিশে যাবে, তো সেটাও আপনি করতে পারেন। কোনো কোনো সালাফ অবহৃত বা ব্যবহার অযোগ্য কোরআন সাহাবী তাবিদের মধ্যে কেউ কেউ সেটাকে পুড়িয়েও ইয়ে করেছেন, আপনার শেষ করেছেন। বাট আমাদের সমাজে সাধারণত প্রতিবাদ স্বরূপ বা মানুষের মানুষের জেদের বশবর্তী হয়ে বা ক্ষোভের কারণে মানুষ সাধারণত আগুন দিয়ে থাকে। তো সেই জায়গা থেকে আমাদের সমাজে এটা না করা উচিত, কারণ ভুল বোঝাবুঝি তৈরি হবে। ইশতিয়াক আহমেদ দীপু আপনি লিখেছেন, মুরব্বীরা বলেন নিজের বাচ্চাদের মুখের দিকে বাবা মার তাকাতে হয় না। নিজের বাচ্চাদের মুখের দিকে মা বাবা তাকালে নাকি বাচ্চার হায়াত কাটা যায়, কতটুকু সত্য? একেবারে মিথ্যা কথা এবং অমূলক কথা এবং কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস এটি। মা বাবা বাচ্চার মুখের দিকে তাকাবে না তো কে তাকাবে? বাচ্চার মুখের সৌন্দর্য, মায়াবী চেহারা, এটা বাবা মা উপভোগ করবে না? অন্য দুনিয়ার সবাই উপভোগ করবে, শুধুমাত্র বাবা মা সেটা থেকে বঞ্চিত হবে, নিজের সন্তানের মুখ তারা দেখবে না, এটা কেমন কথা? একেবারেই ভিত্তিহীন কথা। মা বাবা বাচ্চার মুখের দিকে তাকালে তার হায়াত কমে যায়, এটা না বৈজ্ঞানিক কোনো কথা, না ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সঠিক কোনো বিশ্বাস। তবে এটা ঠিক যে সন্তানের প্রতি অতিরিক্ত মুগ্ধতা, কখনো কখনো বাবা মায়ের অতিরিক্ত মুগ্ধতা এটা বদনজরের দিকে নিয়ে যায়, যার কারণে সন্তানের ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। সেটা থাকলে মনে হলে যদি সেরকম কিছু হয়েছে, তাহলে সেক্ষেত্রে মা বাবার অজু করা পানি এটা সন্তানের মাথার উপর ঢেলে গোসল করে দিলেন, তাকে ধুয়ে দিলেন। এটা হলো বদনজর থেকে বাঁচার সবচেয়ে কার্যকর আমল এবং সুন্নাহসম্মত হাদিস প্রমাণিত আমল। এটা সেটা করা যেতে পারে যদি সেরকম সমস্যা হয়ে থাকে। তাহলে নর্মালি যে সকাল বিকাল এরকম হয় তা না, কালে ভদ্রে এরকম হতে পারে। তো মা বাবা অবশ্যই সন্তানের দিকে তাকাবে এবং এর কারণে সন্তানের কোনো ক্ষতি হবে না, অর্থাৎ হায়াত ইত্যাদি কমার কথা যে বলা হচ্ছে সেরকম কোনো কিছু ঘটবে না। মাহদি মিরাজ আপনি লিখেছেন, শীতকাল আমরা প্রায় সকলেই ঠান্ডার জন্য মোজা, বিশেষ করে কপাল ঢাকা শীতের টুপি পরি, এতে কি নামাজের কোনো অপরিপূর্ণতা থাকবে কিনা? যেহেতু সেজদা দেওয়ার সময় কপাল নাক ঠেকিয়ে নামাজ পড়া আবশ্যক। দেখুন, শীতের সময় মোজা, আপনার কপাল ঢাকে সেরকম টুপি, এগুলো পরতে কোনো অসুবিধা নেই এবং নামাজে কোনো অপূর্ণতা থাকবে না। শুধু লক্ষ্য রাখতে হবে যে চেহারা যেন ঢাকা না থাকে, কারণ চেহারা ঢেকে নামাজ পড়া নিষেধ। অতএব আপনি চাদর মুড়ি দিয়ে নামাজ পড়েন যদি, অথবা রুমাল মুড়ি দিয়ে নামাজ পড়েন, মাফলার মুড়ি দিয়ে নামাজ পড়েন, যাতে আপনার পুরো চেহারা ঢেকে যায় নাক সহকারে, তো সেটা আপনার নামাজকে মাকরুহ করে দিবে, নামাজকে ত্রুটিযুক্ত করবে, নামাজ হয়ে যাবে বাট ত্রুটিযুক্ত হবে। আর এমনিতে যদি আপনার টুপি, মোটা টুপি পরেছেন সেটা কপালে এসেছে, অথবা আপনার মুখমণ্ডলের বাইরের গলা ইত্যাদি সব আপনি বেঁধে রেখেছেন, তাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। বিধায় মুখমণ্ডল ঢাকা না থাকলেই হলো, আপনি অন্য কোনো পোশাক পরতে পারেন, মোজা তো পরতেই পারেন, কোনো অসুবিধা নেই।